তৌহিদি জনতার ব্যানারে যারা ওই কবরের মধ্যে নেমেছে নুরা পাগলা বা নুরুল পাগলা যেই হোক না কেন কারো লাশ তুলে নিয়ে পুড়িয়ে দেওয়ার এখতিয়ার কোনো মুসলমানকে দেওয়া হয় না সে হোক পাগল হোক পীর হোক নাস্তিক হোক আস্তিক আগুনে পোড়ানোর অধিকার মুসলমানদের দেওয়া হয় নাই হিন্দুরা তাদের লাশ সৎকার করে মুসলমানরা তাদের লাশ কবরস্থ করে যদি কবর অন্যভাবে দিয়ে থাকে সেটা বয়কট করা যেতে পারে কিন্তু সেই কবর থেকে লাশ তুলে অধিকার এবং আমি পর্যালোচনা করলাম ঈশার পরবর্তী সময়ে দেখলাম যে তাও জনতার ব্যানারে যারা সব জিন্সের প্যান্ট পরা আর দোকান থেকে ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি কেনা খেয়াল করেছেন কিনা আপনারা না জিন্সের প্যান্ট পরা আলে ওলামা নয় জিন্সের প্যান্ট পরে আর ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি বাজারের দোকান থেকে কেনা পাঞ্জাবি এইগুলো কারা পরে যারা শুধুমাত্র ঈদের নামাজ আর জুম্মার নামাজ পড়ে তারা ওরা কখনো হিদি জনতা হতে পারে না হিদি জনতা হওয়ার জন্য আগে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার প্রয়োজন আছে না নাই যারা জিন্সের প্যান্ট পরে ঠিকমতো নামাজ পড়ে না পিসাব পরে কুলুপ নেয় না তারা তাওহিদি জনতার ব্যানারে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় আমরা ইতিমধ্যে দেখলাম অলরেডি নিউজ হয়েছে জামায়াতের আমির সেখানকার বলেছিলেন যে এখানে ইসলামের মেনে এটা করা নাই এই জন্য জনগণ কিছু কিছুটা ক্ষিপ্রতা বা ক্ষুব্ধ হয়ে আছে এরপরে সাংবাদিকরা লিখে দিয়েছে যে এবং সেখান থেকেই কর্মসূচি আর সেই কর্মসূচি থেকে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা তার মানে জড়াইয়ে ওই যে ওখানে নিয়ে লাগাতেই হবে কথা কি বোঝা গেছে এই জন্য সোচ্চার হতে হবে জাগ্রত হতে হবে ষড়যন্ত্রের নিষিদ্ধ ঘোষিত দল রাজপথে মিছিল করেছে যদিও পত্রিকায় লিখেছে এটা মিছিল নাকি দৌড় প্রতিযোগিতা বোঝা যাচ্ছে না খেয়াল করেছেন মানে মিছিল না দৌড় প্রতিযোগিতা এটা বোঝা যাচ্ছে না কিন্তু তারপরেও তো করেছে হয়েছে কিছু ঠিক না বেঠি মানে কিছু তো হয়েছে যে কিছু হইতে হইতে এক সময় অনেক কিছু হয়ে যেতে পারে না পারে না এজন্য সচেতন থাকার দরকার আছে না নাই শুরুতেই বলে রাখি তাও হিদি জনতা যদি হয়ে থাকেন মসজিদের সাথে সম্পর্ক মাদ্রাসার সাথে সম্পর্ক দিনের সাথে সম্পর্ক আল্লাহ তার রাসুলের সাথে সম্পর্ক রাখতে হবে রাসুলের জীবনীতে নাই যে আবু জেহেল মারা যাওয়ার পরে সাহাবিদের বলেছে নাও লাস্টারে পুড়াও আছে নাকি আবু মৃত্যুর পরে লাশ পুরানোর তাকিদ দিয়েছেন দেন নাই আল্লাহ রাসুল সাল্লাম যেহেতু জীবনে কোনো লাশের পরে এরকম আচরণ তো করেনই নাই বরং একটা লাশ নিয়ে যাচ্ছে বললেন এই লোকটা জাহান নামী কি বললেন কি বললেন এই লোকটা জাহান্নামী আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বললেন তোমরা এই কথা কেন বললে বললো তার দুনিয়ার পরের আচার আচরণ ভালো ছিল না আল্লাহ নবী বললেন তোমরা জাহান নামি বলতে পারো না কারণ জাহান্নামের মালিক কে আল্লাহ রব আলামিন তিনি চাইলে তাকে জাহান্নাম দিবেন তিনি চাইলে তাকে জান্নাত দিবেন আল্লাহর উপরেই এটা ছেড়ে দাও আল্লাহর উপরেই এটা রেখে দাও তোমরা বলার ইখতিয়ার তোমাদেরকে দেওয়া হয় নাই আর লোক যাচ্ছে বললে এই লোকটা জান্নাতি আল্লাহ রাসুল বললেন এটাও তোমরা বলতে পারবা না কারণ জান্নাতের মালিক আল্লাহ জাহান্নামের মালিক আল্লাহ তোমরা এটা আল্লাহর উপরে ছেড়ে দাও আল্লাহ নবী সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন যে মারা যায় মারা যাওয়ার পরে তার খারাপটা আলোচনা করো না বরং তার ভালোটা আলোচনা করো ভালোটা আলোচনা করলে আল্লাহ রবুল আল্লাহ ভালোটা নিয়ে যদি খারাপটা ক্ষমা করে দেন এটাই তার জন্য প্রাপ্তি হবে সুতরাং খারাপের সাথে আল্লাহ রাসুলের সম্পর্ক ছিল না আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম খারাপকে কখনো উৎসাহ তো দেনই নাই বরং খারাপটাকে প্রমোট করেন নাই খারাপটাকে বারবার সামনে নিয়ে আসেন নাই আর আমরা খারাপটা নিয়েই পড়ে থাকি দেখবেন একজন দশটা কাজ করেছে এই দশটা কাজের মধ্যে একটা কাজ যদি ভুল হয় ও নয়টা কাজ সব বাদ ঠিক না বেঠি এই কাজগুলো করা যাবে যাবে না যেহেতু সিরাতুল নবী সাল্লু আলিয় সাল্লাম মাহফিল আলোচনা করবেন মাওলানা তৈবুর রহমান আমাদের চুরোদ্দাবাজন বয়োজ্যেষ্ঠ ওলামায় আমাদের শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ এবং পিতৃতুল্য আলেমে দিন উনি আসবেন আলোচনা করলেন জুলফিকার আল মাহমুদ যিনি আমার পিতৃতুল্য এবং অত্যন্ত স্নেহ করেন ভালোবাসার মহাব্বতের একজন মানুষ এছাড়া আলোচনা করেছেন হাসান আল মামুন লাল ভাই যিনি আমাদের এই অঞ্চল শুধু নয় গোটা বাংলাদেশে একটি সুপরিচিত প্রিয় মুখ দিনের মুজাহিদ হিসাবে দিনের মুফাসির হিসাবে কোরআনের মুফাসির হিসাবে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছেন এবং সার্বিক ব্যবস্থাপনায় সাইফুল্লা বিন কুরবান ভাইও হয়তোবা ফাঁকে ফোঁকে কথা বলে নিয়েছেন আমি ওনাদের প্রতি সম্মান রেখে কয়েকটা সঙ্গীত আপনাদের সামনে পরিবেশনা করতে চাই কারণ আমাদের ইউটিউবার ভাইয়েরা আপনারাও এসেছেন আমার কাছে ওয়াজ তো অনেক শুনেছেন আমার কাছে আসলে এখানে ওয়াজ শোনার জন্য আপনারা আসেননি এটা আমি বুঝতে পারছি ঠিক না বেঠি জার প্রেমে দিয়েছি যার নিয়ে দেখিয়া হৃদয় হয় যে ব্যাকুল সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল যার প্রেমে দিয়েছি মন মন ছুটে যাই যার টানে মরু মদিনার উদানে মন ছুটে যাই যা দিনার উদ্যানে সুভাষ সড়াই বিশ্বব্যাপী সুভাষ সড়াই বিশ্বব্যাপী গন্ধরাজ রাজ সে সেজে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল সে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল যার প্রেমে দিয়েছি মো প্রেমেরি আর তো না যে আমার শুধুই কাদে মন মনের দানে তারেই শুধু কাছে টানে মরি আর দে মন যে আমার শুধুই কা বের হাগল পারাই যার বির পাগুল পারাই রোয়ামি মশগুল সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল আর একটু জোরে বলা যাবে না আজকে সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল নবীর সিরাত নিয়ে আলোচনা হবে জীবন নিয়ে আলোচনা হবে মিলাদ নিয়ে সিরাত নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই আছে না নাই এক দল কয় মিলাদ উন্নবী করা যাবে সিরাত উন্নবীর দরকার নাই আরেক দল বলে সিরাত উন্নবী করা যাবে মিলাদ উন্নবীর দরকার কিন্তু মিলাদ এবং সিরাত দুইটারই দরকার আছে না নাই একটা হলো জন্মবৃত্তান্ত আর একটা হলো জীবন বৃত্তান্তালাইস্লাম এই ধারাধামে এসেছিলেন এমন একটা সময়ে আপনারা জানেন যে এই সময় ছিল অন্ধকার যুগ এত অন্ধকার অমানিসা যে তুচ্ছ কারণে তারা মারামারি করত যুদ্ধ করত এবং সেটা বছরের পর বছর ধরে চলতো নারীদের কোনো সম্মান ছিল না নারীদের কোনো ইজ্জত ছিল না কন্যা সন্তান হলে পা ধরে আছাড় দিয়ে তাকে হত্যা করা হতো